চলুন ঘুরে আসি সেই ছোটবেলার দিনগুলো থেকে, যে গল্পগুলো শুনলে মনে হয় কি ভীষণ মিস করছি সেই ছোটবেলার দিনগুলো। আপনিও শুনুন আর আপনার পরিচিত ছোটদের শোনান আপনার প্রিয় ছোটবেলার গল্পগুলো। আজ শুনুন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সাতমার পালোয়ানের গল্প। এক রাজার দেশে এক কুমোর ছিল, তার নাম ছিল কানাই। কানাই কিছু একটা গড়তে গেলেই সেটা ব্যাঁকা হয়ে যেত, কাজেই কেউ সেটা কিনত না। কিন্তু তার বউ খুব সুন্দর হাঁড়ি কলসি এইসব বানাতে পারত। এতে কানাইয়ের বেশ সুবিধে হবারই কথা ছিল। সে সব মেহনত তার বউয়ের ঘাড়ে ফেলে সুখে বেরিয়ে বেরিয়ে বেড়াতে পারত। কিন্তু তার বউ খুব রাগী ছিল। কানাইকে কুড়েমি করতে দেখলেই সে ঝ্যাঁটা নিয়ে তেড়ে আসত। সুতরাং মোটের ওপর বেচারার বড় কষ্টই ছিল বলতে হবে। একদিন কানাইয়ের বউ কতগুলো হাঁড়ি তৈরি করে রোদে দিয়ে বলল, দেখো যেন কিছুতে মারায় না। কানাই কিছু চিঁড়ে আর ঝোলা গুড় নিয়ে আর একটা লাঠি নিয়ে হাঁড়ি পাহারা দিতে বসলো। এক একবার চিঁড়ে খায় আর এক একবার হাঁড়ির দিকে তাকায় যে কিছুতে মারালো কিনা। কানাইয়ের ওই ঝোলা গুড় খানিকটা কেমন করে যেন হাঁড়ির ওপর পড়েছিল, আর তাতে সঙ্গে সঙ্গে উড়ে এসে বসলো অনেকগুলো মাছি। এই দেখে কানাই তার হাতের লাঠি দিয়ে মাছিগুলোকে এমন ঘা লাগালো যে তাতে মাছিও মরে গেল, হাঁড়িও গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। কানাই তখন গুনে দেখল যে সে সাতটা মাছি মেরেছে। তাতেই সে লাঠি বগলে করে ভারী গম্ভীর হয়ে বসে রইল। এদিকে হাঁড়ি ভাঙার শব্দ শুনে তার বউ সঙ্গে সঙ্গে ঝাঁটা হাতে নিয়ে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? কানাই তো কথা কয় না। তার বউ যতই জিজ্ঞেস করে আর সে খালি আরো গম্ভীর হয়ে যায়। শেষটায় যখন তার বউ বাড়াবাড়ি করে জিজ্ঞেস করলো, তখন সে চোখ লাল করে বলল, দেখো হিসেব করো, আমার সঙ্গে কিন্তু খুব সাবধানে কথা কইবে। এক ঘায় আমি সাতটা মেরেছি জানো।
কানাই আর কারো সঙ্গে কথা কয় না। বেশি পীড়াপিড়ি করলে খালি বলে, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস। শেষে একদিন কানাই এক থান মার্কিন দিয়ে মাথায় একটা মস্ত পাগড়ি বাঁধল। বনের ভিতর থেকে বাঁশ কেটে একটা ভয়ানক মোটা লাঠি তৈরি করলো। তারপর পিরান গায়ে দিয়ে কোমর বেঁধে ঢাল হাতে করে জুতো পায়ে দিয়ে রাজার বাড়িতে পালোয়ানগিরি করতে চলল। আর যাবার সময় তার বউকে বলে গেল, আমি তোদের এখানে আর থাকবই না, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি। পথের লোক জিজ্ঞেস করলো, কানাই কোথায় যাও? কানাই সে কথার কোনো উত্তর দিল না। সে মনে করছে এখন আর কানাই বললে আমি উত্তর দেব কেন, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি, এখন কি আর আমাকে কানাই বলে ডাকা সাজে? এখন আমাকে বলতে হবে সাত মার পালোয়ান। রাজার কাছে গিয়ে কানাই জোড়হাত করে দাঁড়ালে। রাজা তার সেই এক থান মার্কিনের পাগড়ি দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি হে? কানাই বলল, মহারাজ আমার নাম সাতমার পালোয়ান, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি। কানাই রাজার বাড়িতে পালোয়ান নিযুক্ত হলো, মাইনে পঞ্চাশ টাকা। এখন তার সুখেই দিন যায়। এর মধ্যে একদিন সেই রাজার দেশে এক বাঘ এসে উপস্থিত। সে মানুষ মেরে গরু বাছুর খেয়ে দৌরাত্ম্য করে দেশটাকে একেবারে ছারখার করার জোগাড় করলো। যত শিকারী তাকে মারতে যায় সে সব কটাকে টপ করে গিলে ফেলে। রাজামশাই অব্দি ব্যস্ত হয়ে উঠলেন, বললেন দেশটা তো আর থাকে না। এমন সময় কোথাকার এক দুষ্টু লোক এসে রাজার কানে কানে বলল, রাজামশাই এত যে ভাবছেন, তবে পঞ্চাশ টাকা দিয়ে পালোয়ান রেখেছেন কি করতে? তাকে ডেকে ওই বাঘটা মারতে হুকুম করে দিন না। রাজামশাই বললেন, আরে তাই তো, ডাক পালোয়ানকে। রাজার তলব পেয়ে কানাই এসে হাত জোড় করে দাঁড়ালেন। রাজা বললেন, সাতমার পালোয়ান, তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে, নইলে তোমার মাথা কাটবো।
কানাই লম্বা সেলাম করে বললেন, বহুত আচ্ছা মহারাজ, এখনই যাচ্ছি। ঘরে এসে কানাই মাথায় হাত দিয়ে বসে পড়ল। হায় হায়, এমন সুখের চাকরিটা আর রইল না, আর তার সঙ্গে বুঝি প্রাণটাও যায়। কানাই বলল, এখন আর কি, বাঘ মারতে গেলে বাঘে খাবে, নইলে রাজা মারবে। দূর অজ্ঞে, আমি আর এদেশে থাকবো না। সেদিন সন্ধ্যের পর কানাই তার পাগড়িটা মাথায় জড়িয়ে কোমরটা এঁটে বাঁধল। এক হাতে ঢাল আর এক হাতে ডান্ডা, পিঠে পুঁটলি, পায়ে নাগরা জুতো। সবাই মনে করল সাতমার পালোয়ান বাঘ মারতে যাচ্ছে। আর কানাই মনে মনে জানে এই রাজার দেশ এবার ছাড়তে হবে। যত শিগগির শিগগির যাওয়া যায় ততই ভালো। একটা ঘোড়া হলে আরো শিগগির যাওয়া যেত। এদিকে বাঘ করেছে কি, এক বুড়ির ঘরের পেছনে চুপ করে ঘাপটি মেরে বসে আছে। ইচ্ছে বুড়ি কিংবা তার নাতনি একটিবার বের হলেই খপ করে ধরে খাবে। বুড়ি ঘরের ভেতর লেপুড়ি দিয়ে শুয়ে আছে, তার বাইরে আসার একদম ইচ্ছে নেই। এতক্ষণে যে কখন ঘুমিয়ে পড়তো সে, খালি নাতনিটার জ্বালায় পারছে না। বুড়ি অনেক চেষ্টা করছে, কিন্তু তাকে আর ঘুম পাড়াতে পারে না। শেষে রেগে বলল, তোকে বাঘে ধরে নেবে। নাতনি বলল, আমি বাঘকে ভয় করি না। বুড়ি বলল, তবে তোকে ট্যাপায় ধরে নেবে। বাস্তবিক ট্যাপা বলে কিচ্ছু ছিল না। বুড়ি তার নাতনিকে ভয় দেখাবার জন্য ওই নামটা তৈরি করে রেখেছিল। কিন্তু বাঘ ঘরের পেছন থেকে ট্যাপার নাম শুনে ভারী ভয় পেয়ে গেল। সে মনে মনে বলল, আরে বাস, আমাকে ভয় করে না, কিন্তু ট্যাপাকে ভয় করবে। সে না জানি কেমন ভয়ঙ্কর জানোয়ার। যদি একবার সেই জানোয়ারটা এই দিক দিয়ে আসে তাহলে তো খুব মুশকিল। অন্ধকারে বসে বাঘ এমন ভাবছে, আর ঠিক সেই সময় কানাই সেই পথে পালাচ্ছে। বাঘকে দেখে কানাই মনে মনে ভাবলো যে বাহ, এই তো একটা ঘোড়া বসে আছে। এই বলে সে কোমরের কাপড়টা খুলে বাঘের গলায় বেঁধে দিল। অন্ধকারে বাঘ তো কানাইকে ভালো করে চিনতে পারেনি। বাঘও কানাইকে তার পাগড়ি টাগড়ি এইসব শুদ্ধ একটা নিতান্তই অদ্ভুত জানোয়ার মনে করল।
হঠাৎ একটা মানুষ যে এখানে এসে বাঘের মতো জন্তুর সামনে এমন একটা বেয়াদপি করবে একথা তার মাথায় ঢোকেনি। সে বেচারা খুব ভয় পেয়ে গেল। ভাবলো, এই রে, এই মাটি করেছে, আমাকে তো ট্যাপায় ধরেছে। কানাই ভাবলো, ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়াতাড়ি কিসের, ঘরে ঢুকে একটু ঘুমোই, তারপর শেষ রাত্রিরে ঘোড়ায় চড়ে নয় ছুট দেব। এই ভেবে সে বাঘটাকে টানতে টানতে তার বাড়ির দিকে নিয়ে চলল। আর বাঘ বেচারা কি করবে, মনে করলো এখন ট্যাপার হাতে পড়েছি, এর কথা মতনই চলতে হবে। বাড়ি এসে কানাই বাঘকে একটা ঘরে বন্ধ করে দরজা এঁটে দিল। তারপর বিছানায় শুয়ে ভাবতে লাগলো যে শেষ রাতে উঠে পালাবো। কানাইয়ের ঘুম ভাঙতে ভাঙতে ফর্সা হয়ে গেল। তখন সে তাড়াতাড়ি উঠে ঘোড়া আনতে গিয়ে দেখে সর্বনাশ, বাঘ যে ঘরে বন্ধ হয়ে আছে। বাইরে এসে তাকে খেতে পারবে না সে কথা তখন তার মনেই হলো না। সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে দরজার হুড়কো এঁটে বসে ঘরের ভেতরে কাঁপতে লাগলো। এদিকে সকালবেলা সবাই সাতমার পালোয়ানের বাড়িতে খবর নিতে এসছে যে বাঘ মারা গেছে কিনা। তারা এসে দেখছে যে বাঘ ঘরে বাঁধা রয়েছে। আর সবাই ছুটে গিয়ে রাজামশাইকে বলল, রাজামশাই, রাজামশাই, দেখুন এসে সাতমার পালোয়ান বাঘকে ঘরে ধরে এনে বেঁধে রেখেছে। রাজামশাই আশ্চর্য হয়ে সাতমার পালোয়ানের বাড়ি চললেন। সেখানে গিয়ে দেখেন যে সত্যি বাঘ ঘরে বাঁধা। ততক্ষণে কানাই ব্যাপারটা বুঝতে পেরে এসে রাজামশাইকে সেলাম করে দাঁড়ালো। রাজা বললেন, সাতমার, ওটাকে মারোনি কেন? কানাই বলল, মহারাজ, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি, ও তো শুধু একটা। এখন থেকে সাতমার পালোয়ানের নাম দেশে বিদেশে রাষ্ট্র হয়ে গেল। রাজামশাই যার পর নাই সন্তুষ্ট হয়ে তার মাইনে পঞ্চাশ থেকে বাড়িয়ে পাঁচশো টাকা করে দিলেন। কানাইয়ের দিন খুব সুখে কাটতে লাগলো। কিন্তু সুখের দিন কি আর চিরকাল থাকে? দেখতে দেখতে কানাইয়ের আর এক নতুন বিপদ এসে উপস্থিত হলো। এবারে আর বাঘ নয়, এবার আর এক রাজা। সেই রাজা অনেক হাজার সৈন্য নিয়ে এই রাজার দেশ লুটতে এসেছে। এ রাজা নাকি বড় ভয়ানক লোক, তার সঙ্গে কিছুতেই আটা যায় না।
আবার রাজামশাই কানাইকে ডেকে পাঠালেন, বললেন, সাতমার, এখন উপায়? তুমি না বাঁচালে আমার আর রক্ষে নেই, তোমাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে দেবো, এবার যদি বাঁচিয়ে দিতে পারো। কানাই বললে, রাজামশাই কোনো চিন্তা করবেন না, এই আমি যাচ্ছি, আমাকে একটা ভালো ঘোড়া দিন। রাজার হুকুমে সরকারি আস্তাবলের সববার চাইতে ভালো ঘোড়া এনে দেওয়া হলো কানাইয়ের জন্য। কানাই যুদ্ধে যাবে। কানাই আজ দুই থান মার্কিন দিয়ে পাগড়ি বাঁধল, পোশাকটাও দস্তুর মতন করলো। মনে মনে কিন্তু তার মতলব এই যে যুদ্ধে যাবার ভান করে একবার ঘোড়ার পিঠে চাপতে পারলেই হলো, ব্যাস দে পগার পার। কিন্তু হায়, সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তো তা জানতো না। সে বেচারা যতই ঘোড়াটাকে অন্যদিকে নিয়ে যেতে চায়, ঘোড়া তো কিছুতেই রাজি হয় না। যুদ্ধের বাজনা শুনে ঘোড়া যখন নাচতে লাগলো, কানাইয়ের তখন পিঠে টিকে থাকাই ভার হলো। শেষে ঘোড়া তার কোনো কথা না শুনে একেবারে যুদ্ধের জায়গায় গিয়ে উপস্থিত হলো। পথে কানাই লতা পাতা গাছ পালা খড়ের গাদা যা কিছু পেয়েছে সব কিছু আঁকড়ে ধরে ঘোড়াকে থামাতে চেষ্টা করেছে, কিন্তু ঘোড়া তো কিছুতেই থামে না। সেই গাছপালা খড়ের গাদা সব শুদ্ধ সে কানাইকে নিয়ে দৌড়তে লাগলো। এদিকে সেই বিদেশি রাজার সৈন্যরা শুনতে পেয়েছে যে এই দেশে একটা সাত মার পালোয়ান আছে, সে এক ঘায়ে সাত সাতটাকে মারে, বাঘকে ধরে এনে ঘরে বেঁধে রাখে। এই কথা শুনে তারা তো সবাই বলা বলি করছে যে ভাই, ওই ওটা আসলে আর যুদ্ধ টুদ্ধ করা চলবে না, ওরে বাপ রে, একেবারে এক ঘায়ে সাতটাকে মারবে। এমন সময় সাত মারের ঘোড়া সেই দুই থান মার্কিনের পাগড়ি আর সেই সব গাছপালা খড়ের গাদা সব শুদ্ধ সাত মারকে নিয়ে আসতে দেখা গেল। দূর থেকে বোধ করি যেন একটা বড় পাহাড় বা একটা বড় পর্বত ছুটে আসছে মনে হলো। বিদেশি রাজার সৈন্যরা তাকে একবার দেখে আর দুবার দেখার জন্য দাঁড়ালো না। একজন যেই চেঁচিয়ে উঠল যে ওই রে আসছে, এবারে গাছ পাথর ছুঁড়ে মারবে, অমনি মুহূর্তের মধ্যে সেই হাজার হাজার সেনা চেঁচিয়ে চেঁচিয়ে কোথায় যে ছুটে পালালো তার কোনো ঠিকানা নেই। কানাই দেখলো যে সব বিদেশি সৈন্য পালাচ্ছে।
খালি তাদের রাজাটা ছুটতে পারেনি, ভেবাচাকা খেয়ে দাঁড়িয়ে গেছে। কানাই মনে মনে ভাবলো যে এ তো মন্দ নয়, পালাতে চেয়েছিলুম, মাঝখান থেকে কেমন করে যেন যুদ্ধে জিতে গেলুম, এখন রাজাটাকে বেঁধে নিলেই হয় আর কি। ব্যাস, সাতমার পালোয়ানের জয় জয়কার। অর্ধেক রাজ্য পেয়ে সেই কানাই এখন রাজা হয়ে পরম সুখে বাস করতে লাগলো।